আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চব্বিশে জুলাই থেকে আমাদের কলেজ ভর্তি আবেদনটা শুরু হওয়ার কথা ছিল। প্রায় তেরো লক্ষ শিক্ষার্থী এই আবেদনের জন্য প্রস্তুত ছিল যে চব্বিশ জুলাই থেকে কলেজ ভর্তি আবেদনটা শুরু হয়ে গেলে আমরা আবেদনটা করে ফেলবো যে যার মতো। আমরা পর্যায়ক্রমে ভিডিও আপলোড করছিলাম আবেদনের টোটাল প্রসেসগুলো নিয়ে, কত পয়েন্টে কত জিপিএ নিয়ে কোন কলেজে আবেদন করা যাবে, এভরিথিং আপলোড করছিলাম। কিন্তু এর ভিতরেই এক মর্মান্তিক দুর্ঘটনার শিকার আমরা হয়েছি, যার জন্য টোটালি সবারই মনের অবস্থা খারাপ। এবং পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি যতগুলো পরীক্ষা, যেই জায়গায় যত পরীক্ষা ছিল টোটালি স্থগিত করা হয়েছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রের সকল কার্যক্রম আপাতত স্থগিত আছে। সেক্ষেত্রে আমরা যদি কল্পনা করি যে কলেজ ভর্তিটা এখন হবে কিনা, কারণ কি শিক্ষা বোর্ড কিন্তু এখনও তাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করে নাই। তারা একটা খসড়া রেডি করেছিল, তারা বলেছিল যে চব্বিশ জুলাই থেকে কলেজ ভর্তি আবেদনটা শুরু হবে এবং তার আগ মুহূর্তে আমরা একটা নোটিশ পাবলিশ করে দিব, যে নোটিশে টোটাল এভরিথিং সবকিছু দেওয়া থাকবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে শিক্ষা বোর্ড আসলে নোটিশ পাবলিশ করতে পারবে কিনা বা চব্বিশ জুলাই থেকে আমাদের কলেজ ভর্তি আবেদন শুরু হবে কিনা, এখানে কিন্তু একটু সন্দেহ থেকে যায়। অবশ্যই আমরা স্মরণ করছি সেই সমস্ত শিক্ষার্থীদেরকে যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে। অবশ্যই আমাদের প্রত্যেকটা মোনাজাতে তাদের জন্য আমরা দোয়া করব, আমাদের অবশ্যই দোয়া থাকবে। এই ঘটনার পর থেকে প্রত্যেকেরই মনের অবস্থা খারাপ, কারোরই মনের অবস্থা ভালো ছিল না। আমাদের অলওয়েজ আপডেটের সকল কার্যক্রম আমরা স্থগিত রেখেছিলাম ঘটনার পর থেকে। আজকে ফাইনালি update আমাদের দেওয়া খুবই প্রয়োজন ছিল, কারণ কি শিক্ষার্থীরাও অন্যদিকে অপেক্ষা করে আছে, তারা প্রচন্ড পরিমাণে টেনশনে আছে যে আসলেই চব্বিশে জুলাই থেকে কলেজ ভর্তির আবেদনটা শুরু হবে কিনা। এখানে আমি কিঞ্চিত পরিমাণ সন্দেহ রাখছি এই কারণে, চব্বিশ তারিখে যে এইচএসসি পঁচিশ পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। শুধুমাত্র এইচএসসি পঁচিশ পরীক্ষা না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যতগুলো পরীক্ষা ছিল টোটাল এভরিথিং, টোটাল কার্যক্রমগুলো স্থগিত করা হয়েছে। সেক্ষেত্রে কলেজ ভর্তিটা চব্বিশ তারিখ থেকে হবে কিনা এখানে সন্দেহ কিন্তু থাকছে। এবং যেহেতু শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এখনও নোটিশ প্রকাশ পায় নাই, সেক্ষেত্রে আমরা কখনো এটাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরতে পারবো না যে চব্বিশে জুলাই থেকে কলেজ ভর্তি আবেদন শুরু হবে। আমার যতদূর মনে হয় শিক্ষা বোর্ড হয়তো বা আরেকটু দেরিতে নোটিশটা প্রকাশ করবে, কারণ কি এই মুহূর্তে শিক্ষা বোর্ড নিজেরাই নিজেদের ঝামেলা নিয়ে ব্যস্ত আছে। পদত্যাগের দাবি, সচিবালয়ের সামনে কর্মসূচি ঘোষণা, শিক্ষার্থীদের টোটাল বিষয়গুলো নিয়ে তারা এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে ঝামেলায় আছে। সেই ঝামেলার ওই জায়গা থেকে তারা আসলে নোটিশ পাবলিশ করবে কিনা এইটা চিন্তার বিষয়। তবে আমরা সবসময় বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি, যদি এই বিষয়ে কোনো update পাই তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দিব। কিন্তু আপাতত ধরে রাখো যে চব্বিশ জুলাই থেকে কলেজ ভর্তি আবেদনটা শুরু হচ্ছে কিনা। তারা এরকম পরিস্থিতিতে নাই যে এই মুহূর্তে তারা একটা নোটিশ পাবলিশ করে কলেজ ভর্তির আবেদন বা কার্যক্রম, যে কোনো কার্যক্রম তারা এই মুহূর্তে চালু করবে, কারণ কি এই মুহূর্তে কেউই এরকম পরিস্থিতিতে নাই। সেক্ষেত্রে যদি কলেজ ভর্তির আবেদনের ক্ষেত্রে কয়েকটা দিন পিছিয়েও যায়, সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমাদের পক্ষ থেকে বা স্টুডেন্টদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সমস্যা উঠে আসবে এখান থেকে, কারণ কি এটা স্বাভাবিক। এইটা স্বাভাবিক যে এমন পরিস্থিতিতে আমরা কেউই ওইরকম অ্যাবিলিটি নাই যে অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করবো। প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে কষ্টের ভিতর আছে, প্রত্যেকটা স্টুডেন্ট এই মুহূর্তে কষ্টের ভিতর আছে। এই জায়গাগুলো থেকে আমার মনে হয় না যে শিক্ষা বোর্ড কখনো চব্বিশ জুলাইকে কেন্দ্র করে নোটিশ প্রকাশ করবে কলেজ ভর্তি আবেদনে। তারপরেও যদি প্রকাশ করে ফেলে সেক্ষেত্রে অবশ্যই তো আমাদের চব্বিশ জুলাই থেকে কলেজ ভর্তি আবেদনটা শুরু হবে এবং আমরা তো পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান সকল update তোমাদেরকে দিতে থাকবো যে কীভাবে আবেদন করবে, কোন কলেজগুলোতে আবেদন করবে, কত টাকা লাগবে, টাকা পেমেন্ট কীভাবে করবে, এভরিথিং ডিটেলস তোমাদেরকে দিব। এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে না। আমাদের অলওয়েজ আপডেটের সকল মাধ্যমগুলোতে তোমরা নজর রাখবে, সেটা ফেসবুক পেজ হোক বা ইউটিউব চ্যানেল হোক, যখনই আমরা এই বিষয়ে কোনো update পাবো তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দিব। শিক্ষার্থীরা আসলে এই বিষয়গুলো একটু লক্ষ্য করছিল যে চব্বিশ তারিখ, তেইশ তারিখ এই তারিখগুলোতে যেই কার্যক্রমগুলো ছিল সাধারণত সবকিছুই আস্তে আস্তে স্থগিত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের কলেজ ভর্তি আবেদনটা শুরু হবে কিনা, আমি এটাতে আগেই সন্দেহ প্রকাশ করেছিলাম যে চব্বিশে জুলাই থেকে কলেজ ভর্তি আবেদন হবে কিনা, কারণ কি নোটিশ যে প্রকাশ পায়নি, নোটিশ প্রকাশ না পাওয়া অবধি আমরা শিওর হতে পারবো না। যখন নোটিশ প্রকাশ পায়নি তখনই আমরা শিওর ছিলাম না, আর এখন তো এরকম একটা ঘটনার পরের কথা বলছি, সেক্ষেত্রে এখানে আমি প্রায় নাইনটি পার্সেন্ট শিওর যে চব্বিশ জুলাই থেকে কলেজ ভর্তি আবেদন হবে না। তারপর আমাদের যে শিক্ষা ব্যবস্থার অবস্থা, তাদের পক্ষে যে কোনো কিছু সম্ভব, যেটা আমরা আজ দুই দিন যাবৎ দেখছি, যার কারণে এই পরিমাণে আন্দোলনে গড়িয়েছে বিষয়গুলো। ওই জায়গা থেকে চিন্তা করলে নোটিশ প্রকাশ হলেও হতে পারে। তারপর আমাদের চ্যানেলের উপর সবসময় নজর রাখবে, যে কোনো update আসুক তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।